আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। Welcome to Tekli সিগনেচার experience store. So আজকে ইন্ট্রোডিউস করছি চারটি ইন্টারেস্টিং মডেলের TWS Earbuds. Foneng ব্র্যান্ডটা আপনারা অনেকেই জানেন, Foneng ব্র্যান্ডটা মোশন ভিউ অফিসিয়ালি বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছে এবং অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু প্রোডাক্টগুলোর সাথে আছে। সো আজকে যে দুটি মডেল দেখাচ্ছি, ফার্স্টে এটা হচ্ছে 1400 টাকা প্রাইস রেঞ্জে বেস্ট ইন ক্লাস TWS, যেগুলোর কল কোয়ালিটি, ব্যাকআপ এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। একটা হচ্ছে প্লাস্টিক ইয়ার টিপস, অনেকে আছে রাবার ইয়ার টিপসটা ব্যবহার করতে আনকমফোর্টেবল ফিল করে, তাদের জন্য এই মডেলটা। আর এটা হচ্ছে রাবার ইয়ার টিপস একটা মডেল। সো ANC NC কোনো কিছুই নাই এই বাজেটে, যেটা আসবেও না, বাট খুবই ভালো মানের সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করে এবং ব্লুটুথ 5.3 প্রোটোকল কিন্তু ইউজ করা হয়েছে। সেই কারণে আপনি কোনো ল্যাকিংস বা হচ্ছে কোনো বাফারিং আপনি ফিল করবেন না এবং পাওয়ার কনজামশনও কিন্তু খুব কম। আর এখানে দুটি মডেল আছে, একটি ANC NC দুটিই আছে, এটা 1750 টাকা রেঞ্জে, এই দুটি মডেলই 1750 টাকা। তো এটা খুবই চমৎকার একটা মডেল, এটার সাথে ANC এনসিটা খুব ভালোভাবে কাজ করে। আমরা হচ্ছে এটা টেস্ট করেছি এবং এটা ফিডব্যাক নিয়েছি। সো এটাও ব্লুটুথ 5.3-তে এসেছে এবং ব্যাকআপ কিন্তু চারটি মডেলেরই খুব ভালো। এবং লাস্ট একটি মডেল TWS অনেকেই প্রেফার করে যে আমি টুকটাক গেম খেলি, আমি হচ্ছে বাফারলেস বা ল্যাগলেস একটা এক্সপিরিয়েন্স চাই, তাদের জন্য স্পেসিফিক এই গেমিং মডেলটা। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার TWS এর যে বক্সটি আছে এবং যে বার্ডসগুলো আছে এগুলো কিন্তু লাইট জ্বলে এবং খুবই সুন্দর দেখায়। ছোট্ট একটা এলইডি আছে দেখতে পাচ্ছেন। সো আমরা বেস্ট প্রাইসে প্রোভাইড করছি এবং অফিসিয়াল রিপ্লেসমেন্ট যেহেতু দিচ্ছি, তো চলে আসুন Tekli সিগনেচার এক্সপেরিয়েন্স শোরুমে এবং অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন। ধন্যবাদ।